টোটো ভাইদের উদ্দেশ্যে বার্তা, এবার আপনাকেও এককালীন দিতে হবে এক হাজার টাকা, ছয় মাস পরে প্রতি মাস অন্তর একশো টাকা করে দিতে হবে। হ্যাঁ, টোটো ভাইদের উদ্দেশ্যেই বলছি, এতদিন আপনাকে লুটেছে, আমাকে লুটেছে, সাধারণ পাবলিককে এই সরকার লুটে শেষ করে দিয়েছে, একদম খোকলা করে দিয়েছে। এবার কোনো এক টোটো ভাই কষ্ট করে রোজগার করে টোটো কিনেছে, বাইরে থেকে রোজগার করে টোটো কিনেছে, লোন করে টোটো কিনেছে, এবার তাকে এবার সরকারকে ট্যাক্স দিতে হবে। এককালীন এক হাজার, ছয় মাস দিতে হবে না, ছয় মাস পরে একশো টাকা করে দিতে হবে। এই যে বর্তমান সরকারের একটা যে নতুন নির্দেশিকা, আপনারা এবার বিচার করে দেখুন এটা ঠিক কি ভুল। এবার হয়তো অনেকের এই প্রশ্ন থাকতে পারে, আমি কেন এই বিষয় নিয়ে কথা বলছি। হ্যাঁ, একশো বার বলবো, কারণ পশ্চিমবঙ্গে আপনি আমি টোটো চালাই না, আমার মতো হয়তো এক কোটি মানুষ টোটো চালায়। এক কোটি মানুষ এক হাজার টাকা করে দিলে দশ হাজার কোটি টাকা হয়। এটা রাজ্য সরকার কয়েকদিনে কামিয়ে নেবে আপনাদের কাছ থেকে, আপনাদের ঘরের কাছ থেকে। আজকে আপনি বুঝুন, তারপরে ছ মাস ছেড়ে দিয়ে ছ মাস পরে একশো করে প্রতি মাস অন্তর এক কোটি একশো করে হলে কত হয়, এবং সেটা বারো মাসে কত হয়, আপনারা এবার হিসাব করে দেখুন, বিচার করে দেখুন। এবার এটাও হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে, আমরা দিচ্ছি তাতে আপনার কি, আমি তো টোটো চালাই না, আপনাদের প্রশ্ন থাকতেই পারে। কিন্তু হ্যাঁ, এই বাংলার অনেক যুবক ভিন রাজ্যে কাজ করে গিয়ে বাড়িতে এসে লোন করে কষ্ট করে এমআই নিয়ে টোটো কিনে আজকে সরকারকে ট্যাক্স দিয়ে তাদের জীবিকা নির্ভর করতে হবে। আর বর্তমান সরকার এই বাংলার একটা ইন্ডাস্ট্রি করবে, একটা রোজগারের জায়গা করে দেবে, যেন এত টোটো চালাতে না হয়, টোটো ভাইদের কষ্ট করে টোটো কিনতে না হয়। এখানে রোজগারের জায়গা নেই, ইন্ডাস্ট্রির জায়গা নেই, কলকারখানার জায়গা নেই, কোনো কিছু নেই, কিন্তু কষ্ট করে টোটো কিনেছে, তারপরেও সরকারকে ট্যাক্স দিতে হবে। এবার আপনারাই বিচার করুন, আমার প্রশ্নটা যদি করা ভুল হয়ে থাকে তাহলে আমি ভুল, কিন্তু আমার আশেপাশে যারা আছে, এমনকি আমার বাড়িতেও যারা আশেপাশে আছে, আমার কাকা জেঠু থেকে শুরু করে অনেকে টোটো চালায়, বাড়িতে রোজগার নেই, এলাকায় রোজগার নেই, বাংলায় কোনো ইন্ডাস্ট্রি নেই, কি করবে, টোটো চালায়। আসলে বিষয়টা হয়েছে, আপনাদেরকে এটাও জানতে হবে, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে বাইরে ভিন রাজ্যে যারা কাজ করে পরিযায়ী শ্রমিক হিসাব, তারা যদি একবারে চলে আসে এককালীন পাঁচ হাজার টাকা পাবে, তৎসঙ্গে প্রতি মাসে পাঁচ হাজার করে এক বছরের জন্য দিবে। এটা ঘোষণা করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা হয়তো, আমি যদি ভুল না হয়ে থাকি, আপনারা এটা ভালো করে দেখে নেবেন। এবার বিষয়টা হচ্ছে, এই এত টাকা, তার মানে কি হচ্ছে? আপনার কোনো লাভ হলো কি? আপনার কোনো উপকার হলো কি? আপনি কোনো উপকার পেলেন কি? সামনে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগ মুহূর্তে হাজার হাজার কোটি টাকা কালেকশন করবে এই বর্তমান সরকার। আপনারা এবার বিচার করে দেখুন, যতদিন থেকে বাংলার মানুষকে লুটে বাংলাটাকে খোকলা করে দিয়েছে, যেটুক বাকি আছে এটুক পর্যন্ত সরকার লুটতে যাচ্ছে। এবার বিচার করে দেখবেন। সকলে ভালো থাকবেন এবং চোখ কান খোলা রেখে ভালো করে ভেবেচিন্তে, ভালো লাগলে ভিডিওটা সকলকে শেয়ার করুন এবং টোটো ভাইদেরকে বিশেষ করে শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন।
আজকের দিনে টোটো চালিয়ে একজন মানুষ কত টাকা রোজগার করে? খুব বেশি হলে তিন চারশো টাকা, তাও সব দিন তিন চারশো টাকার ভাড়া হয় না, কোনো দিন দুশো টাকা, কোনো দিন একশো টাকা, আবার এমনও দিন যায় বৌনি পর্যন্ত হয় না। এত টোটো হয়েছে, আপনি দেখবেন রাস্তায় বেরোলেই টোটো গিজগিজ করছে। সবাই সব দিন তিন চারশো টাকার ভাড়া মারতে পারে না, তিন চারশো টাকা সবাই সব দিন রোজগার করতে পারে না। তার উপরে যদি ভাড়ার টোটো হয় তাহলে দিন শেষে ওই চার্জ দিয়ে ইলেকট্রিক বিল খরচ করে এবং মালিককে টাকা বুঝিয়ে দিয়ে যে টোটো চালাচ্ছে তার হাতে কিছুই থাকে না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য সরকার টোটো চালকদের ওপরে যে জুলুম চাপিয়ে দিয়েছে, এরপরে তো টোটো চালকদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। একজন টোটো চালকের পরিবারে যদি তিন চারজন সদস্য থাকে তাহলে সে দিনে একশো টাকা দুশো টাকা রোজগার করে কি করে সংসার চালাবে? তার উপরে যদি আপনি পৌরসভা এলাকাতে টোটো চালান, পৌরসভাকে একটা টাকা দিতে হয়, পঞ্চায়েত এলাকাতে চালালে পঞ্চায়েতকে একটা টাকা দিতে হয়, ইউনিয়নকে একটা টাকা দিতে হয়। তৃণমূলের ইউনিয়ন, এখন তৃণমূলের ইউনিয়ন না করলে আপনি টোটো চালাতে পারবেন না। আপনার ভাড়া হোক বা না হোক আপনাকে ইউনিয়নকে টাকা দিতেই হবে, তৃণমূলের ইউনিয়নকে টাকা দিতেই হবে। ইউনিয়নের একটা খরচ রয়েছে, ইলেকট্রিক বিলের একটা খরচ রয়েছে, টোটো চার্জ করতে হয় প্রতিদিন। টোটোওয়ালারা যাবে কোথায়? এইভাবে যদি টোটোওয়ালাদের উপরে জুলুম করে, এই যে এককালীন এক হাজার টাকা এবং তারপরে ছয় মাস পর থেকে একশো টাকা করে প্রতি মাসে, এটা টোটোওয়ালারা কি করে দেবে? টোটো চালিয়ে তো এখন সেরকম রোজগার নেই। তার উপরে এখন যারা ভিন রাজ্য থেকে আসছে, যারা বাইরে কাজ করতে চায় না, তারাও টোটো কিনছে। টোটো ছাড়া তো আর কোনো রাস্তা নেই, শিল্প নেই, কর্মসংস্থান নেই, চাকরি নেই, উল্টে চাকরি চলে গেছে। এখন শিক্ষিত ছেলেমেয়েরাও টোটো কিনছে, আর কি করবে? আর তো কোনো রাস্তা নেই। সবাই তো চপ বিক্রি করবে না, সবাই তো চায়ের দোকান দেবে না টেবিল পেতে রাস্তায়। ঘটি গরম ঝালমুড়ি কতজন বিক্রি করবে? সবাই যদি ঘটি গরম ঝালমুড়ি বিক্রি করে তাহলে ঘটি গরম ঝালমুড়িটা খাবে কে? নিজের ঘটি গরম নিজের ঝালমুড়ি নিজেকেই খেতে হবে। কি পরিমাণে জুলুম করছে রাজ্য সরকার এই টোটো চালকদের উপরে, একবার ভাবুন। টোটো চালকদেরও ভাবতে হবে। এইভাবে যদি রাজ্য সরকার টোটো চালকদের উপরে জুলুম করে তাহলে টোটো চালকরা টোটো ছেড়ে আবার ভিন রাজ্যে চলে যাবে, দিনমজুরির কাজ করবে, রাজমিস্ত্রির কাজ করবে, লেবারের কাজ করবে, হোটেলে কাজ করবে। আর তো কোনো উপায় নেই। টোটো চালিয়ে যে দুশো টাকা তিনশো টাকা রোজগার করছে প্রতিদিন, তাকে যদি প্রতি মাসে একশো টাকা করে দিতে হয় রাজ্য সরকারকে, তার উপরে পৌরসভা রয়েছে, পঞ্চায়েত রয়েছে, ইউনিয়ন রয়েছে, ইলেকট্রিক বিল রয়েছে, আরও টোটোর খরচ রয়েছে, টোটো চালালে সেটাকে মাঝে মধ্যে রিপেয়ার করতে হয়, তার খরচ রয়েছে।
টোটো তো কেউ চালাবে না এরপরে, টোটো ফেলে চলে যাবে, টোটো কেউ কিনবেও না যে বেচে দিয়ে এক লাখ টাকার টোটো পঞ্চাশ হাজার টাকায় বেচে দিয়ে অন্য রাজ্যে গিয়ে কাজ করব, সেই চিন্তা ভাবনাও করে লাভ হবে না। টোটো তো কেউ কিনবেই না, পঞ্চাশ হাজার টাকা দিয়েও কেউ টোটো কিনবে না, এরপরে অন্য রাজ্যে গিয়ে কাজ করবে। এই রাজ্যে এক কোটির বেশি মানুষ টোটোর সঙ্গে জড়িত। কেউ টোটো চালাচ্ছে, কেউ টোটো বিক্রি করছে, কেউ টোটো ঠিক করছে, রিপেয়ার করছে। এরা দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রীকে কিন্তু এর জবাব অবশ্যই দেবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, ভালো লাগলে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।